মুসলমানদেরকে আল্লাহ তাআলা তৈয়ার করেছেন এমনি এমনি না, মুসলমানদেরকে আল্লাহ তাআলা তৈয়ার করেছেন যাতে করে মুসলমানদের মাধ্যমে খ্রিস্টানরা সুরক্ষিত থাকতে পারে, হিন্দু সুরক্ষিত থাকতে পারে, বৌদ্ধ সুরক্ষিত থাকতে পারে, ইহুদি সুরক্ষিত থাকতে পারে এবং কাফের মুশরিকরাও যাতে সুরক্ষিত থাকতে পারে। শুনুন, আল্লাহর নবী শুধু মুসলমানদের নবী নয়, আল্লাহর নবী ইহুদিদের পক্ষে কাজ করেছেন, ইয়াহুদিদের জন্য তাদের হক আদায় করেছেন, খ্রিস্টানদের হক আদায় করেছেন, বৌদ্ধদের হক আদায় করেছেন, হিন্দুদের হক আদায় করেছেন। যারা আল্লাহর নবীর সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে সেই কাফের মুশরিকদের হকও আল্লাহর নবী আদায় করেছেন। আল্লাহর নবী কারোর হক নষ্ট করে নাই। বরং এই জন্য বলছি, যারা বাংলাদেশে ইসলাম এবং ইসলামের সাথে রিলেটেড সকল মুসলিম উম্মাকে, আলেম উলামাকে বিভিন্নভাবে ষড়যন্ত্রের কবলে ফেলতে চাচ্ছেন, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আলেমদেরকে কখনোই দোষারোপ করা যাবে না, আলেমদেরকে ষড়যন্ত্র করে কখনোই থামানো যাবে না। বিভিন্ন ষড়যন্ত্র, আপনি যদি হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, ইয়াহুদিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, খ্রিস্টানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, এমনকি কাফের মুশরিকদের বিরুদ্ধেও যদি আপনি ষড়যন্ত্র করে থাকেন, তাহলে সেই ষড়যন্ত্রের বিপক্ষে ইন্তেকাফ নেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট। আমার আল্লাহ আলেমদের পক্ষে আছে, আলেমদের পক্ষে আছে। আমার নবী তো সেই নবী যে নবীর মাধ্যমে আদায় হয়েছে হিন্দুদের অধিকার, যে নবীর মাধ্যমে আদায় হয়েছে খ্রিস্টানদের অধিকার, বৌদ্ধদের অধিকার, ইয়াহুদিদের অধিকার। আমার নবী ইতিহাস খুলে দেখুন, যে সময় আমার নবী ক্ষমতায় ছিল সেই সময় ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি সরাসরি মুশরিক, কাফের আর মুনাফিক জাতিরাও আল্লাহর নবীর থেকে তারা তাদের অধিকার আদায় করেছেন, আল্লাহর নবী তাদের অধিকার দিয়েছেন। কোনো ইয়াহুদি, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো হিন্দু, কোনো মুশরিক বলতে পারবে না আল্লাহর নবী তাদের অধিকার নষ্ট করেছেন। যারা সরাসরি আল্লাহর নবীর সাথে যুদ্ধ করেছেন সেই সব নামধারী কাফের মুশরিকরাও আল্লাহর নবীর মাধ্যমে তাদের অধিকার আদায় করেছেন। আল্লাহর নবী এসেছেন মানবতার নবী হিসাবে, আল্লাহর নবী এসেছেন মানবতার নবী হিসাবে। নবীর জন্য নবীর দল হিসাবে যারা এখন কাজ করছে, সমগ্র বাংলাদেশ ব্যাপী যদি কেউ ষড়যন্ত্রের জাল বিস্তার করে আল্লাহর নবী এবং আল্লাহর নবীর এই দলকে কেউ যদি নস্যাৎ করতে চায়, তাহলে তাদের ষড়যন্ত্র অনতিবিলম্বে বন্ধ করতে হবে। তা না হলে তাদের ষড়যন্ত্রের বিপক্ষেই আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ।